গ্রীষ্মে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র বা এসি চালানো যাবে না। কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি এই নির্দেশনা অমান্য করলে তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নের পাশাপাশি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ওসমানী স্মৃতি মিলনায়তনে সতেরো ফেব্রুয়ারি জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কার্য অধিবেশন শেষে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ Fouzul Kabir Khan এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, আগামী গ্রীষ্ম মৌসুমে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কম তাপমাত্রায় শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র চালানো যাবে না। যদি কেউ সরকারি নির্দেশনা উপেক্ষা করে কম তাপমাত্রায় এসি চালায়, তাহলে সেই প্রতিষ্ঠান, সংস্থা বা ব্যক্তির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে। পাশাপাশি আইনগত ব্যবস্থাও নেওয়া হবে। এটা বাস্তবায়নে বিদ্যুৎ সরবরাহ ও বিতরণ কোম্পানিগুলো মনিটরিং টিম গঠন করবে বলেও জানান তিনি। Fouzul Kabir বলেন, শীত মৌসুমে দেশে বিদ্যুতের চাহিদা থাকে নয় হাজার মেগাওয়াট, কিন্তু গ্রীষ্মে চাহিদা বেড়ে সতেরো হাজার থেকে আঠারো হাজার মেগাওয়াট হয়ে যায়। তিনি বলেন, দুটো কারণে বিদ্যুতের চাহিদা বেড়ে যায়। একটি হচ্ছে সেচ, সেচে দুই হাজার মেগাওয়াট বিদ্যুৎ লাগে, এটি জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়। এর বাইরে পাঁচ হাজার থেকে ছয় হাজার মেগাওয়াট বিদ্যুৎ লাগে শুধু শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র চালানোর জন্য। এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রির উপরে রাখলে দুই থেকে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় করা যাবে বলেও জানান তিনি। বিদ্যুৎ উপদেষ্টা বলেন, এসি শুধু শহরে নয়, গ্রাম পর্যন্ত ব্যবহার হয়। অনেকে সোয়েটার কোট পরে এসি চালায় উল্লেখ করে তিনি বলেন, দেশে এত কম তাপমাত্রার দরকার নেই। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা বলেন, যেসব লাইনে বিদ্যুতের ব্যবহার অতিরিক্ত বেড়ে যাবে সেখানে লোডশেডিং করা হবে। বাধ্য হয়ে যদি লোডশেডিং করতে হয় তাহলে আগেই জানিয়ে দেওয়া হবে। শহর ও গ্রামের মধ্যে পার্থক্য থাকবে না, কেপিআই বাদ দিয়ে সমানভাবে লোডশেডিং করা হবে। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।